নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি বাটার garlic chicken. খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল আর বানানোও কিন্তু ভীষণ সহজ। আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন, বাড়ির সবাই কিন্তু পছন্দ করে খাবে, খেতে যে এতটাই ভালো লাগে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে নিয়েছি আমি চারশো গ্রাম চিকেন। চিকেনগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেবো আমি এখানে ময়দা। বন্ধুরা, এখানে আমি দেড় চামচ ময়দা দিয়েছি, তোমরা চাইলে এখানে দেড় চামচ কর্নফ্লাওয়ারও দিতে পারো। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আমি কিন্তু তিরিশ মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম, তোমরা যদি বাইরে রেখে দাও এক ঘন্টার জন্য রেখে দেবে। তিরিশ মিনিট পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো দু চামচ সাদা তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা একদম কম দিতে হবে। এবার আমি চিকেনগুলো ভেজে নেব। বন্ধুরা, একসঙ্গেই কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। কম গ্যাসে ভেজে নিতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সাত মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, দুটো সাইডই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু চিকেনগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দশ থেকে বারো মিনিট সময় ধরে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি চিকেনগুলো নামিয়ে নেব। আবারও কিন্তু গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এখানে বাটার। বাটারটা খুব ভালো করে মেল্ট করে নিতে হবে। খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে রসুন কুচি আর দিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। হালকা করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি হাফ চামচ ময়দা। আমি এখানে ময়দা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারো। আবারও কিন্তু নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ বাটি জল। জলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু অরিগানো আর দিয়েছি সামান্য একটু লবণ। আবারও কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে হাফ লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ভেজে রাখা চিকেন আর দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি। আবারও কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আবারও আমি নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। উপর থেকে সামান্য একটু সয়া সস দিয়ে দেব, এতে করে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, বাটার গার্লিক চিকেনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তারপরে কিন্তু একটা প্লেটে তুলে নিতে হবে। বন্ধুরা, গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।